করলা তো আপনারা কম বেশি সবাই খেয়েছেন, ভাজি করে অথবা ভর্তা হিসেবে। এইভাবে কখনো করলা রান্না করে খেয়েছেন? যদি একঘেয়েমি ভাজি ভর্তা খেতে খেতে বোর হয়ে থাকেন তাহলে আমার আজকের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আর রেসিপিটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা যখন বাদামি রং হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি তেলের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নিব যাতে করে এর মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি মশলা কষানোর জন্য। আর আমি এভাবেই আগেই পানিটা দিয়ে থাকি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার একে একে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিব এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এরপর দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। এভাবে পানির মধ্যে মশলাটা দিলে কিন্তু মশলাটা পোড়ার কোনো চান্স থাকে না। অনেক সময় তেলের মধ্যে মশলা দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যায়। তো এবার আমি মশলাগুলোকে একটু কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখতেই পাচ্ছেন অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা দুইটা মিডিয়াম সাইজের আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেগুলো মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। আলুগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব করলা। এখানে আমি বড় সাইজের যে করলাগুলো হয় সেগুলোকে একটু চিকন পাতলা করে কেটে নিয়েছি। আর করলাটা কিন্তু আমি আলুর সঙ্গে দিতে পারতাম, দিইনি। তার কারণ হচ্ছে করলাটা বেশিক্ষণ যাবৎ কষালে তরকারিটা খেতে তেতো লাগবে, তখন কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই আমি হালকা করে অল্প কিছুক্ষণ আমি করলাগুলোকে কষিয়ে নিব। করলাগুলোকে অল্প কিছুক্ষণ কষানোর পর আমি আগে থেকে কেটে ধুয়ে নেওয়া শিং মাছ এখানে দিয়ে দিব। শিং মাছগুলো দিয়েও অল্প কিছুক্ষণ এগুলোকে কষিয়ে নিতে হবে। মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ কষানোর পর এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে রান্না করে নিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব।
এরপর আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব করলা আর আলুগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। করলা আর আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা রান্না শেষ পর্যায়ে। এই পর্যায়ে এসে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ। করলা আলু দিয়ে শিং মাছের ঝোল রেডি। এবার পরিবেশনের পালা। গরম ভাতের সঙ্গে এইরকম একটা রেসিপি হলে কিন্তু মন্দ হয় না। তো আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।